ফলের রস স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া ফল অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, ভিটামিন ও মিনারেলসে সমৃদ্ধ থাকে। তাই ফল খেলে বিভিন্ন ভিটামিন ও মিনারেলসের ঘাটতি পূরণ করা সম্ভব হয়। কিন্তু সেই ফলের রস বিক্রির নামে তাতে মেশানো হচ্ছিল প্রস্রাব। এই ঘটনায় অভিযুক্ত এক ফল রস বিক্রেতাকে গ্রেফতার করা হয়েছে। আটক করা হয়েছে এক কিশোরকেও। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দিল্লির পার্শ্ববর্তী ghaziabad এ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে শনিবার চোদ্দই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, ফলের জুসের সঙ্গে প্রস্রাব মিশিয়ে গ্রাহকদের পরিবেশন করার অভিযোগে গত শুক্রবার এক জুস বিক্রেতা এবং পনেরো বছর বয়সী এক কিশোরকে গ্রেফতার করেছে পুলিশ। জুস বিক্রেতা মানুষের প্রস্রাব মেশানোর পর গ্রাহকদের কাছে ফলের জুস পরিবেশন করছিলেন বলে জনগণের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের গ্রেফতার করা হয়। শুক্রবার এসিপি অঙ্কুর বিহার ভাস্কর ভার্মা জানিয়েছেন, অভিযুক্তের নাম আমির। খবর পেয়ে পুলিশে গিয়ে তার জুসের দোকানে তল্লাশি চালিয়ে প্রস্রাব ভর্তি প্লাস্টিকের ক্যান উদ্ধার করা হয়। পুলিশ আরও জানায়, তারা মালিককে প্রস্রাব ভর্তি এই পাত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, বেশ কয়েকজন অভিযোগ জানিয়েছিলেন যে ফলের রসের সঙ্গে মূত্র মিশিয়ে বিক্রি করা হচ্ছে। এরপরই পদক্ষেপ নেয় পুলিশ। এদিকে মূত্র মিশিয়ে জুস বিক্রি করা হচ্ছিল এতদিন ধরে, এই খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তারা দোকানে চড়াও হন এবং অভিযুক্ত বিক্রেতাকেও ব্যাপক মারধর করেন। পরে পুলিশ গিয়ে অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার এবং গ্রেফতার করে। ক্যানে পাওয়া প্রস্রাব পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়েছে। পুরো প্রক্রিয়াটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। Sheikh Raihan, Channel R A news desk.